রাজধানীর উত্তরা এলাকায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে প্রকাশ্যে হেনস্থা ও শারীরিকভাবে লাঞ্ছনার ঘটনায় সেনাবাহিনীর একটি দল সরাসরি অভিযানে অংশ নিয়ে একজন রাজনৈতিক কর্মীকে আটক করেছে। ডিএমপির উত্তরা বিভাগের উপকমিশনার মহিদুল ইসলাম নিশ্চিত করেছেন, উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হানিফ মিয়া এই ঘটনায় সরাসরি জড়িত থাকায় সেনাবাহিনীর একটি দল তাকে আটক করে থানায় হস্তান্তর করেছে। এখন প্রশ্ন হল, যাকে ধরেছে সে কি আসল অপরাধী? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, আসল হামলাকারী ছিলেন একজন দাড়িওয়ালা ব্যক্তি, যিনি প্রকাশ্যে নুরুল হুদাকে জুতা দিয়ে পেটাচ্ছেন। আর সেই মুহূর্তে হানিফ মিয়া বরং তাকে বাধা দিচ্ছেন, থামাতে চেষ্টা করছেন, এমনকি ধমক দিচ্ছেন এমন কাজ না করতে। তাহলে প্রশ্ন উঠছে, আসল অপরাধী যিনি জুতা দিয়ে লাঞ্ছনা করেছেন তাকে বাদ দিয়ে বরং যিনি পরিস্থিতি সামলাতে চেয়েছেন তাকেই কেন গ্রেফতার করা হলো? তবে উত্তরায় যা ঘটেছে তা শুধু একজন সাবেক সিইসিকে জুতার মালা পরানোর ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার এক নগ্ন প্রকাশ। এখানে যারা সত্যিকারের অপরাধী, যারা একজন সাংবিধানিক ব্যক্তিকে প্রকাশ্যে হেনস্থা করেছে, তারা এখনও অধরা। অথচ যিনি উত্তেজনা থামাতে চেয়েছেন, পরিস্থিতি সামাল দিতে চেয়েছেন, তাকে বানানো হয়েছে বলির পাঁঠা। অনেকেই মনে করেন কে এম নুরুল হুদার প্রতি এই আচরণ ছিল জনগণের দীর্ঘদিনের জমে থাকা রোষের বহিঃপ্রকাশ। দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল সরকারের পক্ষে পক্ষপাতদুষ্ট আচরণ, বিরোধী প্রার্থীদের মনোনয়ন বাতিল, প্রশাসনকে নিয়ন্ত্রণ করে ফলাফল প্রভাবিত করা এবং ভোটের রাতে ব্যালট ভর্তি। তাই এই অপমান অনেকের মতে ছিল জনগণের প্রতিক্রিয়া, প্রতিশোধ এবং বিচারহীনতার জবাব। তাদের মতে এই ঘটনাটি কোনো অপরাধ নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। যারা এক জাতির ভোটাধিকার কেড়ে নেয় তারা সম্মান পেতে পারে না। এই বার্তাই জনগণ দিয়েছিল জুতার মালার মাধ্যমে। অন্যদিকে অনেকেই একে আইনের চরম লঙ্ঘন এবং মব জাস্টিস হিসেবে আখ্যা দিচ্ছেন। তারা বলছেন, কে এম নুরুল হুদার বিরুদ্ধে যদি সত্যি অপরাধ থাকে তবে সেটির বিচার আদালতের মাধ্যমে হওয়া উচিত। কোনো ব্যক্তি, তিনি যত অপরাধী হন না কেন, রাস্তায় জুতার মালা পরিয়ে তাকে অপমান করা একটি অসভ্যতা এবং সভ্য সমাজে অগ্রহণযোগ্য। এভাবে চলতে থাকলে একদিন একজন সাবেক নির্বাচন কমিশনার, আর একদিন সাবেক বিচারপতি, আর একদিন সাংবাদিক, এভাবে আইনের রুল অব ল ধ্বংস হয়ে যাবে। আর একবার যদি আইনহীন প্রতিশোধকে সামাজিকভাবে বৈধতা দেওয়া হয়, তাহলে দেশের গণতন্ত্র আরও গভীর সংকটে পড়বে বলেও তাদের মত। এদিকে বিষয়টি নিয়ে শাহেদ আলম লেখেন, জুলাই আন্দোলনে উত্তরা থানা বিএনপির দুঃসাহসিক অভিযানে নেতৃত্ব দিয়েছে স্বেচ্ছাসেবক দলের নেতা হানিফের নেতৃত্বে। ওপরের ছবিতে দেখেন স্বেচ্ছাসেবক দলের সক্রিয় কর্মীদের। পরের ছবিগুলোতে যেই ব্যক্তি জুতা দিয়ে পেটাচ্ছে, নুরানি চেহারার মানুষটি কি স্বেচ্ছাসেবক দলের কোনো কর্মী বা নেতা? তারে গ্রেফতার না করে আন্দোলনের সূতিকাগার উত্তরা স্বেচ্ছাসেবক দলের নেতা, যিনি বরং জুতা পেটা করা অতি উৎসাহী মানুষটিকেও নিবৃত করতে সচেষ্ট ছিলেন, তাকে গ্রেফতার করছে। এইটার পেছনে মারাত্মক ঘাপলা আছে, এইটার অন্য কোনো উদ্দেশ্য আছে। আসল অপরাধীকে বাঁচিয়ে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এটা বরদাস্ত করা অন্যায় হবে। অবিলম্বে হানিফের মুক্তি দিতে হবে। আসল অপরাধীকে শনাক্ত করে গ্রেফতার করতে হবে। ভোট চোরের সহযোগী নুরুল হুদাকে ধরিয়ে দেওয়াটা কোনো অপরাধ নয়। অপরাধ কাউকে জুতা পেটা করা, তাও আবার সাংবিধানিক কোনো প্রতিষ্ঠানের সাবেক প্রধানকে। ভোট চুরি করে সরকার, কমিশন কেবল সহযোগী থাকতে পারে। নুরুল হুদার বিচার চাওয়া অপরাধ নয়, তাকে গ্রেফতার করতে সহায়তা করা অপরাধ নয়। এই রাষ্ট্র আমাদের ভুংভাং বোঝানোর চেষ্টা করছে, এটার ফল ভালো হবে না। প্রশ্ন হল, এই ধরনের প্রতিক্রিয়া কি ভবিষ্যতে আরও বাড়বে, নাকি রাষ্ট্র ব্যবস্থা কঠোর হয়ে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে ঠেকাবে? এটি কি সত্যি জনগণের রোষ, নাকি রাজনৈতিক পরিকল্পনায় পরিচালিত অপমান? এটিই কি প্রতিবাদের শেষ পর্যায়, নাকি একটি নতুন প্রতিশোধের সূচনা?